নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর সকাল সকাল দেখো আমার কাজ, সকালবেলায় উঠে গিয়ে ফটাফট ফটাফট ঝাড় ঝুট দেওয়া, কাজ কাম এগুলো শুরু করে দিলাম। কারণ আজকে আবার একটু তাড়াতাড়ি কাজ শেষ করতে হবে, কারণ খুশির কলেজে আজকে একটু যেতে হবে, সেই জন্য কলেজ থেকে ফোন করেছিল, বলে দিয়েছে যাওয়ার জন্য। আর আমি সবসময় তাড়াতাড়ি চেষ্টা করি যে যেন যেতে পারি তাড়াতাড়ি, কারণ ওটা তো দরকার না মিটিং। এই যে এখন 4 বছরের ক্লাস শুরু হবে, তাই এখন ড্রেস মিস সব কিছু দেয়নি, মনে হয় ড্রেস মিস দিবে কি করবে। একটা বড় মিটিং আছে বলেছে, গার্জেন মিটিং আছে, সব গার্জেনরাই যেতে হবে, তা সেই জন্য যাবো। তা তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি আমি, ঘর দোর ঝাড় দিয়ে রান্নাঘরে লেগে যাব কাজে। আর এখন তো অনেকটাই সকাল, দেখো টাইম ফুলগুলো কিন্তু অনেকটাই ফুটবে, কিন্তু একটাও ফুটিনি। আমি যখন ফুটবে তখন তোমাদের যদি পারি আজকে, কারণ আমি একদম ব্যস্ত থাকবো, রান্নার মধ্যে থাকবো, তো তাড়াতাড়ি করে বেরাবো। 10:30টার মধ্যে চলে যেতে বলেছে, তা দেখা যাক, তাড়াতাড়ি যত পারি তাড়াতাড়ি কাজটা শেষ করি আমি। আর দেখো ঝাঁট দিতে দিতে এই ঘরে চলে এসেছি আমি, আর পাংচারের সরাই আছে। আর ঘর বাড়ি দেখেছো কত নোংরা। আর এখানে দেখো গাছগুলোকে আমি উঠিয়েছি, এবার এই জানালাতে দিব। জানালা দেওয়ার আগে আমি কি করি জানো, প্রতিদিন একবার করে ঝাড় দিয়ে নিই, তাহলে এই যে ধুলো টুলো ঝুল টুল এগুলো হয় না, তাহলে ভালো থাকে। প্রতিদিন মানে একটু ঝেড়ে নিলে কি বলতো পরিষ্কার থাকে। আর এগুলো তো প্রতিদিন মোছা করি, এগুলো তো মোছা হয়, কিন্তু ওই ঝেড়ে নিলে কি বলতো ঝুল টুল হয় না। আর কাজের ফাঁকে কী বলতো সকাল সকাল সব কিছু করতেও ভালো লাগে। তা এখন আমি দেখো গাছগুলোকে আমি উঠাই, দাঁড়াও তোমাদেরকে আমি কীভাবে দেখাবো, এইভাবেই দেখাই, দাঁড়াও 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 কীভাবে দেখাবো, দাঁড়াও। এই দেখো সেই গাছগুলো যেগুলো আছে সেগুলোকে আমি উঠাবো, দাঁড়া দেখাচ্ছি ব্যাক ক্যামেরা থেকে। এই দেখো সব গাছগুলো রেখে দিয়েছি তো, এবারে আমি এখানে তুলে দিই, দাঁড়াও। একা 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 ভিডিও করে যে কত কঠিন, যে করে সেই জানে, জানো তো বন্ধুরা। এই দেখো তুলে দিলাম, এখন আবার নিচে নেমে যাব, আবার নিচে নেমে। আর দেখো আমি এখন কিন্তু বসে পড়েছি, খুব শান্তি মাথায় বসে পড়েছি। তার কারণ কিন্তু আমার কিন্তু অনেক কাজ আছে, শুধু ঘরটাই পরিষ্কার করা হয়েছে, সব দিক পরিষ্কার টরিষ্কার করে নিলাম, ঝাঁট ঝাঁটা দিয়ে নিলাম। রান্নাঘরে এখন অবধি যাইনি, দরজাতে জল টল দিয়ে পরিষ্কার করে নিলাম। এখন আমি একটু ব্যায়াম করা, কদিন ধরে একটু প্রাণায়াম ব্যায়াম করছি সকালবেলায়, তা সেটাই করছি। তা ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ারটা করে দিই, আর তোমরাও যদি পারো তোমরাও কিন্তু করতে পারো আমার মতন। তা দেখো আমি কীভাবে কী করি, দেখো আমি শিখছি, নতুন করে শিখছি। এইটা করলে না গলা টলা সব পরিষ্কার হয়। দেখো এরকম করে অনেকটাই করে নিই জানো তো আমি। তারপরে আরও এখন ব্যায়াম ট্যায়াম হয়ে গেল, এবার যাবো রান্নাঘর। ঘড়িতে দেখো কটা বাজছে এখন, এই দেখো 8:15 বাজছে, দেখেছো? আর বাইরে কিন্তু আবার কেমন কেমন মেঘ করছে, অন্ধকার অন্ধকার হচ্ছে জানো তো। এই দেখো আজকে আবার যাবো, বাবা বৃষ্টি মিষ্টি না হয়। তাই এইবার চলে যাবো রান্নাঘরে জানো তো। জামা কাপড় ধোয়া পাকলা কিচ্ছু করিনি এখনও অব্দি, কিচ্ছু হয়নি। যাই হোক এই দেখো এবার রান্নাঘরে যাচ্ছি, দেখেছো একটা কোনো কাজ নাই, দেখেছো? কালকে সব বাসন কুসন মেজে ঘষে রেখেছি, সব এরকম পড়ে আছে। এইবার গ্যাস ট্যাস পরিষ্কার টরিষ্কার করে চাপাবো, ভাত টাত চাপাবো, তাড়াতাড়ি করতে হবে আজকে আবার। তা আর গাছটা দেখো কত সুন্দর আছে। এই যে দরজার সামনে জল দিয়ে ধুই তো, কাপড়টা ওখানেই রেখে দিয়েছি জানো তো। আর যে দুধের বাটি রেডি করছি, আর দেরি করে আসলে তারা মুশকিল হবে, দুধ কি জানি পাবো না, চলে আসলে ভালো পেয়ে যাবো। তা যাই হোক এখন আমি আবার এই যে মুছামুছি করি, গ্যাস ট্যাস এগুলো সব মুছামুছি করি, জানো তো তোমরা প্রতিদিন ধোয়া পাকলা করি। তা এখন আমি এগুলো করে টোরে নিয়ে ভাতটা চাপিয়ে তোমাদের ভিডিও দেখো তাড়াতাড়ি তাড়াতাড়ি চাপিয়ে দিলাম। এদিকে হচ্ছে আলু সিদ্ধ দিয়েছি, একটু আলু সিদ্ধ হবে। আর এদিকে দেখো ভাত চাপিয়ে দিয়েছি, আর কিন্তু চাও খাইনি কারণ দেরি হয়ে যাবে তার জন্য। আর কিছুটা আলু, এবার কিছুটা এখানে আলু আছে, তাই একটু জল দিয়ে রাখি, নাহলে না লাল হয়ে যাবে। আর কি বলতো রান্না একদম বেশি বেশি কিছু করবো না। এই দেখো এর মধ্যে কিছুটা চিকেন আছে, এই দেখো, তাই একটু চিকেন আলু দিয়ে করে দেবো। আর ওইদিকে হচ্ছে আলু সিদ্ধ করবো, কারণ এখন তো কিছু খেয়ে যেতে হবে, অনেকটাই টাইম। অফ করে দিই। আর কি বলতো এখন অবধি আমি এই যে চা মা কিছু খাবো না, কারণ টিফিন করেই যেতে হবে, কারণ আস্তে আস্তে তো 2 ঘন্টা 2.5 ঘন্টা তো মিটিং হতে লাগবে। আর আমাদের কাছেও না, একদম একটু দূরেই আছে। তা যাই হোক সেই জন্য ভাবো টিফিন টিফিন করেই যাবো। আর খুশি তো কি জানি আজকে মনে ও বলছিল ম্যাগি খাবো, তা ওর জন্য ম্যাগি হবে। তা এখন আমি তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি দেখো। তা পেঁয়াজ টিয়াজগুলো কাটছি, ওদিকে আলু সিদ্ধটা করে নামিয়ে নেবো, আলুটা মেখে দেবো, কাঁচা আলু সিদ্ধই খাবো। আর এটা হচ্ছে চিকেনটা করবো আলু দিয়ে, তাহলে ফটাফট রান্নাটা হয়ে যাবে, নাহলে না। আর কি তাড়াতাড়িভাবে যে করছি বাপরে বাপ, কি বলবো তোমাদেরকে। পেঁয়াজ টমেটো আর ক্যাপসিকাম তো নাই, নিয়ে আসা হয়নি। তা ভাজছি এদিকে, আর লং এলাচ দারচিনি আর তেজপাতা দিয়ে দিয়েছি ফোড়নে। আর দেখো চিকেন বললাম না একদম কম। যাই হোক দেখো মশলাও রেডি। আর দেখো আলুটাকে সিদ্ধ করে রেখে দিয়েছি। এই দেখো পেঁয়াজ লঙ্কা দিয়ে পরে মাখবো, ওটা কাঁচা আজকে হবে। দেখো পেঁয়াজও রেডি করা আছে। ফটাফট ফটাফট করছি, টাইম হয়ে যাচ্ছে ওদিকে, আমাদের আবার তাড়াতাড়ি যেতে হবে, 10:30টার মধ্যে ঢুকতে বলেছে। কীভাবে যে কী করবো, মানে বেশি বাজে না, 9:10 মতন বাজছে, হয়ে যাবে। বেশি তো রান্না করবো না, এই রান্নাটাই করবো আমি। একবেলার মতন হয়ে গেলেও শান্তি জানো তো, এসে যেন আমাকে না করতে হয়, এটা একটা বড় চিন্তা। নাহলে তখন এসে এই ঝামেলা, রান্না বান্নার ঝামেলা পারা যায় না। নয় রাত্রেবেলায় নয় অন্য কিছু কিনে খাবো, আর নাহলে করে নেবো কিছু একটা। যাই হোক তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চাপাই, মশলা তো রেডি, অসুবিধা হলো সব রান্না বান্না করে নিলাম। আর এই দেখো চিকেনটা হয়ে গেছে, এই দেখো কাঁচা গেছে দারুণ। আর আলু সিদ্ধ আছে, আর পরে না এসে পাঁপড় ভাজা করে পরে নামিয়ে দিই, গরম আছে একদম। আর খুশিকে ওদিকে ম্যাগি বানিয়ে দিয়েছি, এটা ব্যালকনিতে দিয়ে দেবো। এবার গ্যাস ট্যাস পরিষ্কার করে রান্নাঘরটা একবারে মুছে বেরিয়ে যাবো, দিয়ে স্নান এসে করবো। কিন্তু এই কাজগুলো শেষ করে গেলে কি বলতো, তাহলে না কষ্ট থাকবে না, আমার ভালো লাগে না এসে আর কিছু করতে, তখন ইচ্ছা করবে না, কারণ এটা তো টাইম নেই না, অনেকটা দেরি হবে, একটা দেড়টা তো মনে হয় বাজবেই। যদি 11টা 12টা বাজতো কোনো ব্যাপার হতো না, এসে নাই কিছু করা যেত, কিন্তু অনেক টাইম হয়ে যাবে। তো সেই জন্য কী বলতো, সব ছিমছাম কাজকাম করেই চলে যাবো। রান্নাঘরটা একটু মুছে দেবো, কাপড় টাপড় নেতা নিতে একটু মেলে দিয়ে চলে যাই, এসে না স্নান করবো, কোনো ব্যাপার থাকবে না। তা দেখো কত সুন্দর দেখো রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেল। পরে এসে পাঁপড় ভাজাটা করে দেবো। আর গাছটা দেখো না সব থেকে সুন্দর। তা যাই হোক, কাপড় চোপড়গুলো মেলে দিয়ে রান্নাঘরটা মুছে নিই। তা বন্ধুরা দেখো রেডি সেডি আমি হয়ে নিয়েছি, আর এই যে খুশি এদিকে রেডি সেডি হচ্ছে, এই দেখো চুল টুল আঁচড়াচ্ছে। আর তোমাদের দাদাভাই নিচে চলে গেছে, ও আমাদেরকে তো একটু নামিয়ে দিবে। সব লাইট জ্বলছে বাবা, আরও লাইট জ্বালাচ্ছে ও, মানে কি বলবো। তা যাই হোক দেখো রেডি সেডি হয়ে নিয়েছি, সব খাওয়া দাওয়া করে নিয়েছি, রেডি সেডি হয়ে নিয়েছি। এবার ও আমাদের রাস্তায় অর্ধেক নামিয়ে দিবে, তারপর ওখান থেকে আবার একটু গাড়ি ধরে আমাদের যেতে হবে। তা চলো আমাদের সঙ্গে। আর যা রোদ্দুর কি বলবো, দেখো আবার তারপরে ছাতাও নিয়েছি, কারণ যদি বৃষ্টি লাগে, বৃষ্টি লাগলে তখন মুশকিল হয়ে যাবে। তা দেখি যেতে তো হবে, কাজ আছে আমাদের সেটা। দেখো আমরা বেরিয়ে গেছি তিনজনা গাড়িতে এখন, তারপরে আমাদের নামিয়ে দিয়ে ও চলে যাবে স্কুলে। তা আর ভিডিও করতে পারছি না ভালো করে, তারপরে আমরা ওখান থেকে চলে যাবো। তা আর বেশি দেখাতে পারছি না, রাস্তা খুব ভিড়, এই দেখো প্রচণ্ড ভিড়, এই জন্য গলি দিয়ে ঢুকে যাচ্ছি আমরা। এই দেখো যতটুকু পারি চেষ্টা করি তোমাদের সঙ্গে, তো চলো। বসে আছি, কথাটা শুনতে পাবে না, তোমাদের দেখাবো একটু আগে ভিডিও। এখনো সব বসে আছে, আর দেখো খুশি বসে আছে, কথা কিছু শোনা যাবে না, ওই জন্য কিছু কথা বলছি না, যেটুকু পারছি দেখাচ্ছি। পিছনে প্রচুর দেখতে পাচ্ছ।
কিভাবে এগিয়ে যাব সেই বিষয়টি একত্রে আলোচনা করা। দ্বিতীয় স্থান অধিকার করেছে সমবেতভাবে নিশাত তাসনিম।
হয়ে গেল, আমরা এই দেখো বেরিয়ে যাচ্ছি। আর খুশির জন্য আবার খাবার ওখান থেকে দিয়ে দিয়েছে। আর আমরা এই দেখো যাচ্ছি, প্রচণ্ড ভিড় বাইরে, প্রচণ্ড ভিড়। তা আমি একটু দেখাচ্ছি, খুশি তো রেগে যাচ্ছে জানো তো, ও পছন্দ করে না বেশি ভিডিও ভিডিও বাইরে করা। তো যাই হোক এবার যাই, বেরিয়ে যাই। এখন বাড়ি যাওয়ার পথে আছে, এই দেখো খুশি আর আমি বসে আছি দুজনার টোটোতে। আর ওইদিকে এবার একটু বৃষ্টিও হলো, আমাদের দিকে কিন্তু বৃষ্টি বৃষ্টি নেই, মানে আমরা তখন টোটোতেই ছিলাম, ওই দিকটাতে হয়েছে, আমাদের দিকটাই নেই। আর যাই হোক মানে আবহাওয়াও মানে এক এক জায়গায় এক এক রকম জানো তো, যে কখন যে বৃষ্টি কখন যে রোদ, তা মনে হচ্ছে হবে, এদিকটাও হবে, কারণ এদিকের আবহাওয়াটা দেখো, এটা আর রাস্তার ভিড় দেখেছো কত ভিড়। তা যাই হোক বাড়ি যাই, গিয়ে এবার তো স্নান টান করতে হবে, অনেক কাজ আছে বাড়িতে গিয়ে রান্নাটা করে এসেছি, গিয়ে খেয়ে নেবো। আর খুশির জন্য এখানে খাবার দিয়েছি, আমি গিয়ে দেখাচ্ছি বাড়িতে, চলো। তা বন্ধুরা এই মাত্র তো বাড়িতে ফেরত আসলাম, আর চেহারার দেখো কি অবস্থা। তা যাই হোক কি নিয়ে এসেছি সেটা দেখি, স্কুল ওর কলেজ থেকে কি দিয়েছে, স্কুল তো না এখন খুশি কলেজে পড়ে। তা দেখো কি দিয়েছে কি জানি জানি না আমি, দাঁড়াও এটা বার করি, অনেকটাই তো আছে মনে হচ্ছে, কিন্তু কি দিয়েছে দেখি দেখি, দাঁড়াও বুঝতেও পারছি না। খুশি রসগোল্লা রে বাবা, কি বড় বড় অনেক রসগোল্লা। তা যাই হোক কলেজ থেকে মিষ্টি মুখ করার জন্যই দিয়েছে। তো যাই হোক এখন মিষ্টি তো একটা খাবোই আমি, তার কারণ হচ্ছে অনেক হাঁপিয়ে গেছি, ক্লান্ত হয়ে চলে এসেছি, বুঝতেই পারছো। তো স্নান করতে যাবো, জামা কাপড় চেঞ্জ করবো। তা তোমাদেরকেও দেখিয়ে দিলাম কি খুশিকে বলছি খা, খুশি এসব খেতে চায় না, এটা একটা ব্যাপার। তা যাই হোক বন্ধুরা এখন আমি আবার কাজে হাত দিতেই হবে আমাকে, কারণ স্নান টান এমনি রান্নাঘর পরিষ্কার, স্নান টান করে খেয়ে দিয়ে একটু রেস্ট করবো, তারপর আবার বিকালবেলার দিকে তোমাদের সঙ্গে ভিডিও করবো, ভিডিও তখন তোমরা দেখবে আবার কি কি করি তখন। বন্ধুরা স্নান টান তো করে উঠলাম, আর ঘর বাড়ি দেখেছো কীরকম অন্ধকার, দেখো জামা কাপড় মেলে দিয়েছি, সবে মাত্রই উঠলাম, একটু আগে স্নান করে উঠলাম। আর বাইরে কিন্তু প্রচণ্ড মেঘ লেগেছে, দেখবে তোমরা, দাঁড়াও জামা কাপড়ে ভর্তি, দেখো প্রচণ্ড কালো মেঘ করেছে, আর না মেঘ গর্জাচ্ছে, মাঝে মাঝেই ডাক দিচ্ছে জানো তো, কারণ এবার কিন্তু আগস্ট মাস আসতে যাচ্ছে সেই জন্যই। আর তোমাদের কিন্তু আমি গাছগুলো দেখাইনি, গাছের ফুল দেখেছো কি সুন্দর হাসছে গাছগুলো, মানে দুলছে বলে আমি হাসি বলি, কিন্তু ফুলগুলো দেখেছো এখন তো রোদ মানে নেই, কিন্তু মুজরিয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। দেখো কত যে অনেক হয়েছিল সকালবেলা, না আরো বেশি তরতাজা ছিল। যাই হোক আমি এখন তোমাদের এইসব দেখানোর জন্য করছি না, এখন খাবো লাঞ্চ, লাঞ্চ করার জন্যই যাবো। তা খুশিকে আমি বললাম একটু পাঁপড় ভাজা খাবি, বলছে হ্যাঁ খাবো। আর দেখেছো কিরকম অন্ধকার দেখো। তা এখন চলে যাচ্ছি একটু পাঁপড় ভাজা করতে। আর দেখো দুধবালা আমার দেওরের ঘরে দিয়ে গেছিলো, মানে যা নিয়ে নিয়েছিল, ফোন করে দিয়েছিল, দেখেছো পড়েও যাচ্ছে সব জিনিস। তা এর মধ্যে আছে পাঁপড়, একটু পাঁপড় ভাজা করি, বলছি পাঁপড় খাবো, কারণ চিকেন তো আছে শুধু, বুঝতেই পারছো, আর আলু সিদ্ধ। আর দেখো তেল তো দিয়ে দিয়েছি, আর পাঁপড় ভাজতে লেগেছি। হ্যাঁ কি বলছিস? ওই দেখো ওইদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, কি বলবো বলো তো তোমাদের বলতে বলতে দেখেছো এদিকে পাঁপড় ভাজা শুরু হয়েছে, দেখি কত জোরে হচ্ছে, দেখেছো কেমন অন্ধকার দেখো। ও না বৃষ্টি পড়ছে তো, দাঁড়া যাচ্ছি যাচ্ছি দাঁড়া। ওদিকে আবার ও আবার বলছে তাড়াতাড়ি আসো, এখন দাঁড়া পাঁপড়টা ভেজে নিই। ব্যালকনির দিকে তো কিছু নাই, ভিতর দিকে সব আছে। যাই হোক পাঁপড়টা দেখো মরমর করে ভেজে নিই, জানো তো পাঁপড় ভাজা থাকলে ভালো হয়, কি জানি গ্যাসটা এরকম করলো কেন, ভয় লাগে। তা যাই হোক পাঁপড়টা ভেজে নিই, এখন আমরা লাঞ্চটা করে নিই। আর ওদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে বুঝতেই পারছো ঠান্ডা ঠান্ডা লাগবে, আরাম লাগবে। আর স্নান করে উঠেছি, খেয়ে দিয়ে একবারে রেস্ট করে নিই। আর এই দেখো পাঁপড়টা ভেজে নিয়েছি, আর খুশি বলছে বাম্পার জোরে জোরে হচ্ছে বৃষ্টি, দেখেই আসি। দেখেছো কেমন অন্ধকার, বাবারে জমজমিয়ে জোরে জোরে হচ্ছে। আমার বৃষ্টি দেখতে এত ভালো লাগে না যে কি বলবো, দারুণ লাগে। এই দেখো ঝমঝমিয়ে বৃষ্টি, দেখেছো কি ভাগ্যিস বাড়িতে চলে আসলাম। তারপরে বললাম না তোমাদেরকে, এই দেখো কি জোরে জোরে পড়ছে, দেখেছো বাম্পার জোরে জোরে পড়ছে। মজাটা দারুণ লাগবে, খাওয়ার মজা না।
গরম গরম পাঁপড় ভাজা, চিকেন, তার সঙ্গে বৃষ্টি, আর তার সঙ্গে স্নান করে নিয়েছি। আর এইটাকেও সরিয়ে দিতে হবে, থাক এখন এদিকে তো বৃষ্টি আসছে না। তা মজা দিলাম তোমাদেরকেও একটু, কারণ বৃষ্টি হলো না সত্যি আমারও যেমন মজা লাগে, তোমাদেরকেও একটু মজা কথা শুনিয়ে দিই। তাই আর কি বলবো, এই যে এবার খাওয়ার ব্যবস্থাটা করে নিই। বন্ধুরা দেখো 2 কাপ দুধ নিয়ে চলে এসেছি, আর এই দেখো সঙ্গে আছে কিন্তু কেক, আজকে কিন্তু কেক খাবো। আর এখানেও আছে কেক, এই কেকটা আলাদা কেক, আর বিস্কুটও আছে, যদি খাই বিস্কুট দেখি, মানে খাওয়া হয়নি কদিন ধরে রাখাই আছে কেকটা। আর সেই বার্থডে কেক তো এখনও রাখা আছে, খুশিও খেতে টাইম পাচ্ছে না, আর আমারও সেই একই অবস্থা। আর আজকে তো ব্যস্ত ছিলাম সারাদিন, তা এখন অবধি খাইনি। দেখো এই দেখো কেকটা জাস্ট ভেঙেছিলাম, তা ভাবলাম ভিডিওটা তোমাদের সঙ্গে করি। তা তো আমার তরফ থেকে দেখো তোমাদেরকে একটু কেক দিলাম। তা দেখো ভিডিওটা কিন্তু আমি এভাবেই শেষ করছি, এখন অবধি আমি কেক আর দুধ খাইনি। তা কেমন লাগছে বলো তো? কেক আর দুধ দারুণ লাগে খেতে, তা আজকে ভাবছি এটাই খাবো। তা আজকের মতন বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম, নেক্সট ব্লগে আবার আসছে। তা টাটা।